আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য এক দামের জুয়েল ভাইয়ের আরও একটি ট্যাপ 45-এর রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। জুয়েল ভাইয়ের তরফ থেকে এই কথাটা সবার আগে বলে দেওয়ার কথা, রিকোয়েস্ট করা আছে যে গাড়ির যে এক দামে যে উনি গাড়ি বিক্রি করেন এই বিষয়টা আগেই উপস্থাপন করতে, কেননা অনেকে ফোন দিয়ে দরদাম আলাপ আলোচনা এগুলো মূলামূলি করেন। তো উনি এর আগেও আমাদের চ্যানেলে এক দামে গাড়ি বিক্রি করেছেন। তো ওনার এটা আত্মবিশ্বাস যে গাড়িতে যেহেতু কোথাও কোনো কাজ এসে পাবে না, একদমই 100-এ 100 গ্যারান্টি, সুতরাং গাড়ির এই জন্যই কিন্তু একদমই উনি গাড়িগুলো বিক্রি করে থাকেন। এখন কথা হচ্ছে যে আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে নেবেন। এখন গাড়ির যে ইনফরমেশন দেওয়া আছে জুয়েল ভাইয়ের তরফ থেকে যে 21-এর গাড়ি, গাড়িটা অনেক দিন দীর্ঘদিন কক্সবাজার শোরুমে কিন্তু আসলে গাড়িটা ধরা ছিল। ওইখান থেকে গাড়িটা এনে কিন্তু আসলে গাড়ির যেই টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা, গাড়ি একদম যত্ন সহকারে চালানো হয়েছে, গাড়ি একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেই পাচ্ছেন, একদমই ফুললি ফ্রেশ, নিবেন আর চালাবেন এরকম একটা কন্ডিশন। তো এটাই বলেছেন যে এসে কোথাও কোনো কাজ পাবেন না। তো গাড়ির লোকেশন কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা সদর দক্ষিণ যেহেতু, সুতরাং সদরের আশেপাশে, সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, অথবা বলবো চট্টগ্রাম ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, একদম কক্সবাজার থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আর সেই সাথে চাঁদপুর থেকে শুরু করে একদম ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, পুরো অঞ্চলটাই কিন্তু ট্যাপ 45-এর একটা জয় জয়কার, মানে এই অঞ্চলে এই গাড়িটাই বেশি চলে। আর গাড়ির যে পারফরমেন্স, টাফি 45-এর পারফরমেন্স নিয়ে কোনো কথা বলতে হবে না। আর জুয়েল ভাই তো বলেইছেন যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন 100%। আর একদমে গাড়ি, গাড়ির দাম হচ্ছে 6 লাখ টাকা একদম, কোনো মূলামূলি দরদাম হবে না। যদি কারো পছন্দ হয় তাহলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দিবেন না, এটাই হচ্ছে ওনার কথা। এখন বাদবাকি বিষয়টা আপনারা ফোন দিবেন, কথাবার্তা বলবেন, যদি কিছু সম্মানী আসা যাওয়া বাবদ সেটা তো অবশ্যই আলাদা একটা বিষয়, সেটার ব্যাপারে আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন, তবে কোনো দরদাম কোনো রকমের কোনো মূলামূলি গাড়ির প্রতি হবে না। তো এই হচ্ছে গাড়ির মূল ইনফরমেশন। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor ও তার ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।